chilli chicken একটি চাইনিজ খাবার হলেও আজকাল ননভেজ খাওয়া সকলের কাছে একটি লোভনীয় খাবারের নাম। রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইসের সঙ্গে আমরা সাধারণত chilli chicken খেয়ে থাকি। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া পদ্ধতিতে chilli chicken বানানো দেখাবো। নমস্কার, আমি শ্যামলী আর আপনারা দেখছেন ANJAN SHYAMALIR RANNAGHAR। চলুন শুরু করি। চিলি চিকেনের পকোড়া বানানোর জন্য আমি ছশো গ্রাম বোনলেস chicken টুকরো করে নিয়েছি। একটি বলে চিকেনের টুকরোগুলি নিয়ে নেব ম্যারিনেশনের জন্য। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দু টেবিল চামচ আদা রসুন পেস্ট, দু টেবিল চামচ সয়া সস, তিন টেবিল চামচ ময়দা, ছয় টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও একটি ডিম। মনে রাখবেন, ময়দার পরিমাণ সবসময় কম দিতে হবে, তা না হলে পকোড়ার কভার মোটা হয়ে যাবে। এগুলি এবার ভালো করে মেখে ঢাকা দিয়ে রাখবো অন্তত তিরিশ মিনিটের জন্য। এবার মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ নিলাম, প্রত্যেকটি পেঁয়াজ চার টুকরো করে কেটে নেব। পেঁয়াজের পরিমাণ একটু কম বেশি হলেও অসুবিধা নেই। পেঁয়াজের পাপড়িগুলি একে একে সব ছাড়িয়ে নেব। নিয়েছি মাঝারি সাইজের একটি সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে হলুদ কিংবা লাল ক্যাপসিকামও নিতে পারেন। ক্যাপসিকামটি তিন কোনা টুকরো করে কেটে নিচ্ছি। নিলাম এক ইঞ্চি আদা, এটা কুচি কুচি করে কেটে নেব। ছোট সাইজের পনেরো থেকে সতেরোটি রসুন কোয়া আর পাঁচ ছটি কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। এবার চাইনিজ খাবারের গুরুত্বপূর্ণ উপাদান স্প্রিং অনিয়ন কিছুটা কুচিয়ে রাখবো। এখানে বলে রাখি, স্বাদ বৃদ্ধির জন্য স্প্রিং অনিয়ন অবশ্যই দেবেন। ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম দুশো পঞ্চাশ গ্রাম সাদা তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরো। টুকরোগুলি ফাঁকা ফাঁকা করে দেব যাতে একটার সাথে একটা না লেগে যায়। এপিট ওপিট করে ভেজে তুলব। বেশি ভাজলে মাংসের জুসিনেস থাকবে না। চা কফির সঙ্গে আমরা যে পকোড়া খাই তার কভার মোটা, ক্রাঞ্চিনেসও বেশি, কিন্তু এখানে এমনটা একদম চলবে না।
বাকি চিকেনের টুকরোগুলো ভেজে নেব। এবার চিলি চিকেনের গ্রেভির জন্য একটি বলে নিয়ে নিচ্ছি আড়াই কাপ জল। জলে দিলাম তিন টেবিল চামচ চিলি সস, চার টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ ভিনিগার, তিন টেবিল চামচ সোয়া সস ও তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব উপকরণগুলি একসঙ্গে মিশিয়ে পাশে রেখে দেব। ওভেনে আবারও প্যান বসিয়ে তেল দিয়ে স্প্রিং অনিয়নের সাদা অংশটুকু দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা ও লঙ্কা। কিছুক্ষণ ভেজে দিয়ে দেব ক্যাপসিকাম ও পেঁয়াজের পাপড়িগুলি। জাস্ট দুই থেকে আড়াই মিনিট ভাজবো, বেশি ভাজলে ক্যাপসিকামের ক্রাঞ্চিনেস থাকবে না। যোগ করব সস ও কর্নফ্লাওয়ারের যে গ্রেভি বানিয়ে রেখেছিলাম সেটি। পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। এবার যোগ করব পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো ও এক টেবিল চামচ চিনি। দেখুন গ্রেভিটার কত সুন্দর কালার এসেছে। দুই এক মিনিট রান্না করার পর পকোড়াগুলি দিয়ে দেব। আমি বেশি গ্রেভির chilli chicken বানাচ্ছি, তবে যারা গ্রেভি পছন্দ করেন না তার ড্রাইও বানাতে পারেন। দেখুন আমার chilli chicken কিন্তু একেবারে রেডি। এবার স্প্রিং অনিয়ন ছড়িয়ে পরিবেশন করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।